আসসালামু আলাইকুম। স্মার্ট Ecostove আরও একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের যে চুলাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আজকে আমাদের ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ পিস। তো তার ভিতর হচ্ছে দুই পিস, এই যে এখানে দুই পিস রেডি করা আছে এবং এগুলো লেখা আছে, সবগুলো লেখা হচ্ছে। এখানে দেখেন, এটা হচ্ছে আপনার একটি পনেরো ইঞ্চি চুলা। একজনে দেখেন দুইটা চুলা অর্ডার করছে, একটা পনেরো ইঞ্চি এক, এই দেখেন লাস্ট ডিজিটটা দেখেন টু এইট ফোর, হ্যাঁ, এবং এটা হচ্ছে এক নাম্বার ডিজিট এবং two eight four two eight four আছে হচ্ছে, এই যে দেখেন এই টু এইট ফোর, এখানে অন এক নাম্বার, এখানে হচ্ছে আপনার এক নাম্বার চুলাটা, আর এখানে এসে আপনার দুই নাম্বার চুলাটা, ঠিক আছে। মানে একটা মানুষ দুইটা ইউজ ক্রয় করতেছে। আবার এই একটা দেখেন, এখানে হচ্ছে one three six double seven three one double six, এটা হচ্ছে দুইটা লট নিচ্ছে, একটা হচ্ছে আঠারো ইঞ্চি চুলা আর একটা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা। হ্যাঁ, এই দেখেন same digit one three six double seven three one double six, এবং এটা ডিজিট মিলাই দেখবেন, এটা হচ্ছে আঠারো ইঞ্চি চুলা আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা। হ্যাঁ, তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে আমাদের চুলা সিঙ্গেল চুলা বারোটার মতো আসছে, তারপর এখানে ডাবল চুলা আছে পাঁচটা। তো সর্বশেষ যেটা বলতে চাই আমরা, দেখেন আমাদের এখানে যে এগুলা দেখতেছেন, এই যে ছোট ছোট বক্স করা, টেপিং করা, এবং এই যে বার্নার, এই বার্নারটা কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দেই না, এটা কিনে নিতে হয়। আর এই যে ফ্যানগুলা, এটা ছয় মাসের ভিতরে হলে আমরা রিফ্লেক্স দিচ্ছি, এগুলো কিন্তু রিফ্লেক্স যাবে, একদম চেঞ্জ যাবে। এটা আপনি চেঞ্জ কিভাবে করবেন, এখানে দেখেন এই একটা ছিদ্র আছে, আর এই এই পাশে আরেকটা ছিদ্র আছে, দেখা যাচ্ছে না, এখানে ছিদ্রটা দেখলে বুঝতে পারবেন। এখানে আবার রেগুলেটর সিস্টেম আছে। তো আপনার কাছে যখন যাবে আপনি এই ফ্যান বক্সটা রেখে দিবেন, আর হচ্ছে আপনার কাছে যে নষ্ট যে ফ্যান বক্সটা আছে রাইডার কাস্টমারের কাছে, সেই ফ্যান বক্সটা নাট দুইটা খুইলা রাইডারের কাছে দিয়ে দিবে। হ্যাঁ, আমরা জাস্ট এক্সচেঞ্জ নেই। আপনার হচ্ছে এই বক্স নতুন একটা ফ্যান বক্স যাবে, পুরাতনটা দিয়ে দেবেন, নতুনটা রিসিভ করবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে এইভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। তো যারা আমাদের কোম্পানির থেকে চুলা নেয় তারাই আমাদের কাছ থেকে বুঝতে পারবেন, অন্যরা কীভাবে দিচ্ছে জানি না। তো আমাদের প্রত্যেকটা ভিডিও আমরা খুব প্রিমিয়ামভাবে দেখানোর চেষ্টা করি যে আমরা কীভাবে দিচ্ছি, এবং আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে এটা সরাসরি একটা ফ্যাক্টরি থেকে বলা হচ্ছে। তো এখন লাঞ্চের সময়, ফ্যাক্টরির লোকজন সবাই গেছে লাঞ্চে। এটা আমাদের এস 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 এর গোডাউন, মানে যারা আমাদের এস এস সিঙ্গেল চুলা এবং ডাবল চুলার এবং ডেলিভারি সেকশনের যে গোডাউনটা এটা, হ্যাঁ, এটা হচ্ছে শুধু ডেলিভারির জন্য আর কিছু মাল কাজ করে। এখানে আমাদের স্টক রাখা লাগে, কুরিয়ারের গাড়ি যায়।
তবে স্টক কিন্তু এখানে বেশি না, অল্প স্টক। আমাদের অন্য পাশে স্টক রুম থাকে। তো ওই পাশে এই যে পাঁচিলটা দেখছেন, এই পাঁচিলটার ওই পাশে, হুম এই এই পাঁচিলটার ওই পাশে হচ্ছে আমাদের বড় শোরুম করা আছে। সেটা হচ্ছে এম এস এর জন্য এবং এস এস এর জন্য, দুটাতেই দুটোই কাজ করে। তো আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, সরাসরি আপনারা রেস্টুরেন্ট মাদ্রাসার জন্য বা বাসা বাড়ির জন্য যদি নিতে চান, আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যদি সরাসরি দেখে নিতে চান, সেক্ষেত্রে আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই, ওয়েস্ট ধানমণ্ডি হাউজিং, দুই নম্বর রোড, এ ব্লক। এছাড়া আমাদের ডিলার আছে খুলনা, রাজশাহী, পাবনা, চট্টগ্রাম, পটিয়াতে, ফটিকছড়িতে, হ্যাঁ, তারপর হচ্ছে খাগড়াছড়িতে, তার পাবনাতে আছে, তারপর কুমিল্লাতে আছে, দাউদকান্দিতে আছে। আপনার যে যেখান থেকে দেখছেন আমাদের এই নামগুলো যদি আপনার স্মরণ থাকে, তাহলে আপনারা ওই ওইখান থেকে অর্ডার করলে আপনার ওই ডিলার পয়েন্টের থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।